বৈপিত্রেয় ভাই এবং বৈমাত্রেয় ভাই বলতে কি বোঝায় ভাই প্রশ্ন করেছেন।
বৈপিত্রেয় ভাই আর বৈমাত্রেয় ভাই। বৈপিত্রেয় ভাই বলা হয় দুই পিতা এক মায়ের ঘরে যে সন্তান জন্মায় তাকে বৈপিত্রেয় ভাই বলা হয়।
জি জি
বাবা ভিন্ন, মায়ের এক জায়গায় বিয়ে হয়েছে, সেখান থেকে এক সন্তান জন্ম হয়েছে, সেখান থেকে হয়তো হাজবেন্ড মারা গিয়েছে বা মা সেখান থেকে বিয়ে বিচ্ছেদ হয়েছে, আরেক জায়গায় বিয়ে হয়েছে, সেখান থেকে আরেকটা সন্তান হলো।
মা জি জি
এই দুই ভাইয়ের মাঝখানে সম্পর্ক হলো বৈপিত্রেয় ভাই।
পিতৃয়
পিতা একটা বিয়ে করেছে, সেখান থেকে তার একটা সন্তান হলো, হ্যাঁ আরেকটা বিয়ে করেছেন, সেখান থেকে আরেকটা সন্তান হয়েছে, এটা হলো বৈমাত্রেয় ভাই।
জি জি বা একই বাবার দুজন মা, এট এ টাইমও থাকতে পারে, আগে বড় থাকতে পারে।
মানে দুই মা বাবা এক মা, হ্যাঁ আর থাকতে পারে, কিন্তু মায়ের ক্ষেত্রে আগে পরে হইতেই হবে, কারণ আগে বাবা মায়ের এক জায়গায় বিয়ে হয়েছে বৈমাত্রেয় ভাইয়ের ক্ষেত্রে।
জি জি
এইটা হলো বৈপিত্রেয় ভাই, বৈমাত্রেয় ভাই।
এই ভাইয়ের আরেকটা প্রশ্ন ছিল সৎ ভাই বোন, এটাও তিনি জানতেন সৎ ভাই বোন কাকে বলে, এবং এবং তিনি প্রশ্নের আরেকটা প্রশ্ন শেষে দিয়ে বলছেন তাদের ক্ষেত্রে বিয়ের বিধান কি?
হ্যাঁ এরাই সৎ ভাই বোন। দুই ক্ষেত্রে বিয়ের বৈপিত্রীয় বৈমাত্রীয় যদি হয়, বৈমাত্রীয় যদি হয় তাহলে তার সাথে তার পিতার, হ্যাঁ তার পিতার সন্তানের বিয়ে জায়েজ হবে, এই মায়ের ঔরসে না হলে।
জি জি জি
এই মায়ের ঔরসে ধরেন আব্দুল্লাহ বিয়ে করেছে, তার একটা ছেলে আছে, এই আব্দুল্লাহ আরেকটা বিয়ে করেছে, একটা মহিলাকে নিয়ে এসে তার একটা মেয়ে আছে,
জি জি জি
ওই মেয়ে এবং আরেক সংসারের আরেক মায়ের ঘরের ছেলের সাথে বিয়ে জায়েজ।
মা আগের আরেক মায়ের, কিন্তু বাবা এক,
বাবা বাবাও এক না, মাও এক না,
আরেক জায়গা থেকে আসছে। জি জি জি
আরেক জায়গাতে আসছে, যেখানে বাবাও এক হবে না, মাও এক হবে না, সেখানে বিয়ে জায়েজ হবে।
মাও এক হবে না, এটা মূলনীতি। জি
যেখানে বাবা মা কারো না কারো ব্লাডের এখানে সংমিশ্রণ হয়ে যাবে, সেখানে বিয়ে করা যাবে না।
সেখানে করা যাবে। তাহলে আমাদের উসুলটা এটাই।
জি।